হাই প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে আসলাম আরেকটি নতুন পর্বে। আজকে আমি এ পর্বে আলোচনা করব অধ্যায় তেরো উপাত্ত বিন্যস্তকরণের একশো একান্ন পৃষ্ঠার যে দুই নম্বর অঙ্কটি তোমরা দেখতে পাচ্ছ, সেই দুই নম্বর অঙ্ক নিয়ে আজকে আলোচনা করব। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবা, আমি তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমার চ্যানেলে যারা নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করে দিবে। আর আমার সম্পূর্ণ ভিডিও যদি তোমরা দেখতে চাও, আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টে তোমরা যদি দেখো, সেখানে সম্পূর্ণ অধ্যায়ের অঙ্ক দেওয়া আছে। তোমরা সেখান থেকে চাইলে সিরিয়ালভাবে পুরো অধ্যায়ের ভিডিও তোমরা দেখতে পাবে। তো চলো আমরা অঙ্কটা শুরু করি। নিচের আয়তলেখটি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বাসা থেকে বিদ্যালয়ে আসতে কত মিনিট সময় লাগে তার উপর করা জরিপের উপাত্তর উপর ভিত্তি করে তৈরি করা। অর্থাৎ পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের এক একটা শিক্ষার্থীর তার নিজ নিজ বাড়ি থেকে বিদ্যালয়ে আসতে কত সময় লাগে, সে সময়ের একটা সে সময়ের উপর ভিত্তি করে একটা কি দেওয়া আছে, আয়তলেখ দেওয়া আছে। এই আয়তলেখ থেকে আমাদের কি করতে হবে, যে প্রশ্নগুলো বলেছে সেগুলোর উত্তর বের করতে হবে। ঠিক আছে। তো বলছে বাসা থেকে বিদ্যালয়ে আসার সময়, এটা হচ্ছে বাসা থেকে আসার বিদ্যালয়ে আসার সময় এটা দেওয়া আছে। নিচেরগুলো হচ্ছে মিনিট, উপরেরগুলো হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা। আমরা জানি যে সব সময় যে ডাটাগুলো দেওয়া থাকে অর্থাৎ উপাত্তগুলো দেওয়া থাকে সেগুলো হয় নিচে শ্রেণী ব্যবধানভাবে, আর যতজন শিক্ষার্থী থাকে বা জনসংখ্যা থাকে সেগুলো হচ্ছে উপরে থাকে। এখন আমাদের প্রশ্ন বলছে যে পঞ্চম শ্রেণীর কতজন শিক্ষার্থী জরিপের আওতায় এসেছে, কোন শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি, শতকরা কতজন শিক্ষার্থীর বিদ্যালয়ে আসতে তিরিশ মিনিটের বেশি সময় লাগে। ঠিক আছে। তো এখানে দেখো, এখানে যেটা দেওয়া আছে মিনিট, যে শূন্য থেকে চার, পাঁচ থেকে নয়, দশ থেকে চোদ্দো, পনেরো থেকে উনিশ, বিশ থেকে চব্বিশ, এভাবে পর্যায়ক্রমে দেওয়া আছে। অর্থাৎ ব্যবধান কিন্তু পাঁচ করে, ঠিক আছে। কারণ শূন্য থেকে চার পর্যন্ত পাঁচটা সংখ্যা, পাঁচ থেকে নয় পর্যন্ত যদি গণো তাহলে পাঁচ ছয় সাত আট নয় পাঁচটা, যদি আবার দশ থেকে চোদ্দো পর্যন্ত গণো দশ এগারো বারো তেরো চোদ্দো পাঁচ, অর্থাৎ শ্রেণী ব্যবধান হচ্ছে পাঁচ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি শূন্য থেকে চার মিনিট সময় লেগেছে বিদ্যালয়ে আসতে কয়জনে, দুইজনের। আবার পাঁচ থেকে নয় মিনিটের মধ্যে সময় লেগেছে কতজনের, চারজনের। দশ থেকে চোদ্দো মিনিটের মধ্যে সময় লেগেছে পাঁচজনের। এভাবে পর্যায়ক্রমে যাচ্ছে। তো সর্বোচ্চ আমরা দেখতে পাচ্ছি বিশ থেকে চব্বিশের মধ্যে, বিশ থেকে চব্বিশের মধ্যে আসতে সময় লেগেছে কতজনের, আটজনের। এভাবে পর্যায়ক্রমে কিন্তু কার কত অনেক সময় লাগে সেটা কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। সর্বশেষ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় আসতে সময় লেগেছে মাত্র একজন শিক্ষার্থী। তাহলে আমাদের প্রথম প্রশ্ন যেটা করেছিল যে পঞ্চম শ্রেণীর কতজন শিক্ষার্থী জরিপের আওতায় এসেছে।
তাহলে এখানে যে শিক্ষার্থীগুলো দেখছো আয়তলেখ দিয়ে তোমার ভরাট করা আছে রং দিয়ে, এগুলো তোমার শিক্ষার্থী এই জরিপের আওতায় এসেছে। তো কতজন এসেছে সেটা আমাদেরকে দেখে নিতে হবে। যেমন শূন্য থেকে চারের মধ্যে দুইজন, পাঁচ থেকে নয়ের মধ্যে চারজন, আবার এসেছে পাঁচ, ছয়, আট, সাত, এখানে আছে পাঁচজন, আবার পঁয়ত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে কত তিনজন, আর চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে একজন। তাহলে এগুলো যদি আমরা সব যোগ করে নিই তাহলে যোগ করে যা পাবো কি ততজনই এ জরিপের আওতায় এসেছে, ঠিক আছে না? কারণ এগুলো তো সবগুলোরই এক একজনের এক এক মিনিট সময় লেগেছে। অর্থাৎ এই জিনিসগুলোকে যদি আমরা যোগ করে নিই যত পাবো সেটাই হচ্ছে আমাদের ফলাফল। অর্থাৎ এই আয়তলেখ বা কার কত মিনিট সময় লেগেছে সেটা জরিপের আওতায় পড়বে। তো চলো তাহলে আমরা এটা যোগ করে নিই। তাহলে আমরা এখানে লিখব পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী জরিপের আওতায় এসেছে মোট, তাহলে আমরা কি করব সবগুলোকে যোগ করে দেবো। তো প্রথমে ছিল কয়জন, দুইজন, তারপরে হচ্ছে চারজন, তারপরে পাঁচজন। তাহলে এভাবে আমরা পরস্পর উঠিয়ে নিব, ঠিক আছে? তাহলে দুই, তারপরে চার, তারপরে এসেছে পাঁচজন, তোমরা বই দেখবা পাঁচ, তারপরে এসেছে ছয়জন, তারপরে আটজন, তারপরে সাতজন, তারপরে আছে চারজন, তারপরে তিনজন, তারপরে সর্বশেষ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে এসেছিল একজন, ঠিক আছে? তাহলে এগুলো আমাদের যোগ করলে আমরা কি পাবো, ফলাফলটা পেয়ে যাব। তাহলে এখন যদি যোগ করি তাহলে এক আর তিনে চার, চারে আট, আট আর সাতে হচ্ছে তোমার পনেরো, পনেরো আর আটে হচ্ছে তেইশ, তেইশ আর ছয় উনতিরিশ, উনতিরিশ আর পাঁচে চৌত্রিশ, চৌত্রিশ আর চার হচ্ছে আটত্রিশ, আটত্রিশ আর দুই হচ্ছে চল্লিশ, চল্লিশ জন। তাহলে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী জরিপের আওতায় এসেছে মোট কতজন, চল্লিশ জন। এটা হচ্ছে আমাদের এক নম্বরের ফলাফল, আশা করি বুঝেছ। তারপরে বলছে কোন শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি। এই যে শ্রেণী ব্যবধানগুলো দেখতে পাচ্ছ সব চাইতে দেখো বেশি আছে কোথায়, এখানে। তাহলে ও এটা কোন শ্রেণীতে দেখেনি, বিশ থেকে চব্বিশ শ্রেণীতে, অর্থাৎ সর্বোচ্চ হচ্ছে আটজন বিশ থেকে চব্বিশ শ্রেণীতে। তাহলে আমরা লিখব কি, বলছে কোন শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি, তাহলে আমরা লিখব বিশ থেকে চব্বিশ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা সবচেয়ে বেশি। তাহলে আমরা এটাই লিখে নিই যে বিশ থেকে চব্বিশ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে? তো আশা করি বুঝেছ। এবার পরেরটা দেখো ভালোভাবে, যে শতকরা কতজন শিক্ষার্থী বিদ্যালয়ে আসতে তিরিশ মিনিটের বেশি সময় লেগেছে। এমন অঙ্ক পূর্বের পৃষ্ঠার অঙ্কগুলোতে কিন্তু আমি করেছি, ছিল যে উনত্রিশ মিনিটের সময় কম বা বেশি সময় লেগেছে শতকরা কতজন, এভাবে কিন্তু অঙ্ক করেছি। তো এটাও ঠিক সেই রকমই, শতকরা কতজন শিক্ষার্থী বিদ্যালয়ে আসতে তিরিশ মিনিটের বেশি সময় লেগেছে। তাহলে দেখো এই শ্রেণী ব্যবধানগুলো কিসের? মিনিটের। তাহলে তিরিশ মিনিটের বেশি, অর্থাৎ এই যে তিরিশ থেকে চৌত্রিশ মিনিট। তাহলে আমাদের এখানে কি করতে হবে, এই যে এখান থেকে যে উপাত্তগুলো এসেছে সেগুলো আমাদের নিতে হবে, কারণ কারণ তিরিশ মিনিটের বেশি বলেছে, তিরিশ থেকে শুরু হয়েছে কিন্তু চৌত্রিশ, এখানেও তো বেশি আছে, বেশি আছে না, কারণ তিরিশ থেকে তিরিশের উপরে আছে, তাহলে আমাদেরকে এখান থেকে নিতে হবে, কারণ এখানেও তিরিশের ওপর বেশি সময় আছে। তাহলে শতকরায় কতজন তিরিশ মিনিটের বেশি সময় লাগে, তাহলে আমরা কি করব, এই যে তিনটা, অর্থাৎ তিরিশ থেকে চৌত্রিশ, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, মানে এগুলো সবই কি তিরিশের উপরে আছে, অর্থাৎ আমাদের এই তিনটা ঘরের শিক্ষার্থীদের সংখ্যাটা আগে করে নিতে হবে, যোগ করে নিতে হবে। তাহলে এখানে আছে কতজন, চারজন, এখানে আছে তিনজন, একজন, তাহলে কত হলো আটজন টোটাল। তাহলে আমরা এটা যোগ করে নিব, তিরিশ মিনিটের বেশি সময় লাগে, তাহলে কি বললাম চার যোগ তিন যোগ এক, এতজন শিক্ষার্থীর, ঠিক আছে, শিক্ষার্থীর। তাহলে আমরা যোগ করলে পাচ্ছি আটজন শিক্ষার্থী, ঠিক আছে। তাহলে তিরিশ মিনিটের বেশি সময় লাগে আটজন শিক্ষার্থীর। এখন বলছে শতকরায় কতজন লাগে, তাহলে আমরা মোট শিক্ষার্থী কতজন পেয়েছি, জরিপের আওতায় এসছে চল্লিশ জন। এটা লিখেও নিতে পারো, না লিখলেও সমস্যা নেই, তবে লিখলে ভালো যে মোট শিক্ষার্থী লিখি আমরা, যে মোট শিক্ষার্থী হচ্ছে চল্লিশ জন, ঠিক আছে। একটা জিনিস লক্ষ্য রাখবা, একজনের চাইতে আরেকজনের রেজাল্ট তখনই ভালো হয়, কখন ভালো হয়, যখন সবার চাইতে তুমি এক্সট্রা কিছু করবা, তখন তোমাকে শিক্ষকরা নজরে রাখবে যে সবাই একই রকম করেছে, এ একটু ব্যতিক্রম করেছে, এই অবশ্যই এক্সট্রা কিছু জানে, তখন তোমাকে মূল্যায়ন করবেন, মার্কও বেশি দিবে।
সরাসরি যদি ভাগ করে দাও এটা দিয়ে হয়ে যাবে, কিন্তু তুমি যদি এটা লিখে নাও একটু কষ্ট করে, তাহলে তোমার মার্কের দিক দিয়ে তোমার এগিয়ে যাবা, ঠিক আছে? তাই চেষ্টা করবে সবসময় সবাই যেটা করে সেটার চাইতে ব্যতিক্রম কিছু করতে, কারণ ভালো স্টুডেন্টদের বৈশিষ্ট্য হচ্ছে সবার চাইতে ব্যতিক্রম কিছু করে, বুঝছো? তাহলে মোট শিক্ষার্থীর সংখ্যা পেলাম চল্লিশ জন। তাহলে এটা তিরিশ মিনিটের বেশি সময় লেগেছে কতজনের মধ্যে? চল্লিশ জনের মধ্যে আট জনের তিরিশ মিনিটের বেশি সময় লেগেছে। তাহলে চল্লিশ জনের যদি আট জনের বেশি সময় লাগে তাহলে একশো জনের মধ্যে কত লেগেছে? অর্থাৎ শতকরা চেয়েছে আমাদের, শতকরা মানে কি একশো। তাহলে চল্লিশ জনের যদি আটজন শিক্ষার্থী বেশি সময় লাগে তাহলে একশো জনে কত? তোমরা চাইলে এটা ঐকিক নিয়মে করতে পারো, অথবা আমি পূর্বের অঙ্কে দেখেছিলাম যে সরাসরি লিখে দিতে পারো তিরিশ মিনিটের বেশি সময় লাগে শতকরায়, যে এটাকে চল্লিশ দিয়ে ভাগ আর একশো দিয়ে গুণ, এভাবে করতে পারো। অথবা লিখতে পারো যে চল্লিশ জনের মধ্যে বেশি সময় লাগে আট জনের অথবা একজনের অথবা একশো জনের, যেটা খুশি সেটা, ঠিক আছে? তো আমি এভাবে করি যে তিরিশ মিনিটের বেশি সময় লাগে শতকরা, তাহলে কি করব, এই আটকে চল্লিশ দ্বারা ভাগ আর একশো দ্বারা গুণ, তাহলে এতজন শিক্ষার্থী, ঠিক আছে? তো আমরা এটা দিয়ে কাটাই, পাঁচ আটটে চল্লিশ, আবার কত পাঁচ বিশে একশো, তাহলে কতজন পেলাম? এতজন শিক্ষার্থী। তাহলে তিরিশ মিনিটের বেশি সময় লাগে শতকরা এতজন শিক্ষার্থী, ঠিক আছে? কিন্তু উত্তর যখন লিখবা এখানে তখন অবশ্যই কি দিবা, এখানে পার্সেন্টেজ দিবা, উত্তর লিখে পার্সেন্টেজ দিবা। তো এই ছিল আজকের অঙ্ক। তো এই যে আমি সম্পূর্ণ অঙ্কটা তোমাদের একটু ধরলাম, তোমরা উঠিয়ে নিও। অনেকে হয়তো আমার হাতের জন্য লেখা দেখতে পাও না, ওঠাতে সমস্যা হয়। তো আমি যেটা তোমাদের বলবো যে তোমরা আগে অঙ্কগুলো বুঝে নিবা। অঙ্ক যখন আমি করাবো আমার দেখে দেখে উঠানোর দরকার নাই, কারণ আমি তো মিশিয়ে দিচ্ছি না, ঠিক আছে না? আমি তো বোর্ডে করাচ্ছি না যে মিশিয়ে দিচ্ছি উঠাতে পারবা না। তোমরা চাইলে ভিডিও স্টপ করে রেখে উঠে নিতে পারবা। তো আগে অঙ্ক বুঝে নিবা সুন্দর করে, পরে তখন তোমরা ভিডিও পুশ করে বা স্টপ করে রেখে উঠে নেবা, সেটাই ভালো হবে, ঠিক আছে? আমার সাথে সাথে লেখার দরকার নাই, কারণ ভিডিও তো ভিডিওতে থাকছে, চলে যাচ্ছে না, মিশে যাচ্ছে না, ঠিক আছে না? তো আশা করি তোমরা বুঝেছ। তো আজকে এ পর্যন্ত ছিল অঙ্ক। আমি পরবর্তী পর্বে তিন নাম্বার অঙ্কটা নিয়ে আলোচনা করব। এ পর্বে করলাম না, কারণ আরও সময় লাগবে বেশি, এটা আমি এক্সট্রাভাবে আরও সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।